আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে নিয়ে আসলাম বান্দরবনের গহীন পাহাড়ে। দেখেন পাহাড় কেটে কিভাবে রাস্তা তৈরি করছে। পাহাড়ের একদম মাথার উপর দিয়ে পাহাড়ের চূড়ায় রাস্তা করছে। দেখেন পাহাড় কেটে অসাধারণ সুন্দর একটা পরিবেশ, মন জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা। বারবার আসতে ইচ্ছা করে এখানে, আপনারাও চলে আসতে পারেন। দেখেন পাহাড়ের একদম চূড়ায় রাস্তা, পিচ ঢালা রাজপথ, কোথাও কোনো বাড়িঘর নাই, শুধু গাছ আর গাছ। যতদূর চোখ যায় শুধু গাছ, কোথাও কোনো বাড়ি নাই, কোথাও মানুষের তেমন আনাগোনা নাই। এরকম জায়গায় এসে মনটা একদম সতেজ হয়ে গেল। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। দেখেন দুই পাশে পাহাড়ের গায়ে লক্ষ লক্ষ রাবার গাছ। এই দিকটাতে দেখেন চাষাবাদ করতেছে, জুম চাষ করতেছে পাহাড়ি মানুষজন। এখানে ধান লাগাচ্ছে। দেখেন ধানের জমি কিভাবে প্রস্তুত করতেছে। একদম পাহাড়, পাহাড়ের চূড়া, চূড়া থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু। দেখেন শুধু বন আর বন, যত দূর চোখ যায়। আর তার মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে যে ভ্যালিটা আছে ওখানেই ধান চাষ করতেছে। অনেক সুন্দর লাগতেছে, মনটা অনেক সতেজ ফুরফুরে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা আপনার কক্সবাজার থেকে আসতে পারেন, কক্সবাজার হয়ে উখিয়া হয়ে ঢুকতে পারেন বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে। খুবই ভালো লাগতেছে, নিরিবিলি পরিবেশ। বিশেষ করে যারা শহরের কোলাহলপূর্ণ জীবনে অভ্যস্ত তারা একটু শান্তির জন্যে পাহাড়ে আসতে পারেন। পাহাড়ের পরিবেশ আপনাদেরকে অনেক আনন্দ দিবে, মনটা অনেক সতেজ হবে।
আসলে জীবনে শান্তি সবচেয়ে বড় জিনিস, শান্তির চেয়ে আর কিছু নাই। আর সেটা পাইতে হলে চলে আসুন পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় নিরিবিলি পরিবেশে। আর আমার চ্যানেলের পাশেই থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহস যোগায়। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।